নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের কাছে উপস্থাপন করছি গ্রাম বাংলার এক সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, চারিদিকে সবুজে সবুজে ঘেরা। আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে নদী বয়ে চলেছে, ইছামতি নদী। তার কোলে ধান ক্ষেত, ধান সোনালি আকার ধারণ করেছে। খুবই অপূর্ব সুন্দর পরিবেশ, অপূর্ব সুন্দর পরিবেশ। ফসল সোনালি আকার ধারণ করেছে। কৃষক দু একদিনের ভিতরে এই ফসল ঘরে তুলবে। চারপাশটা সবুজে সবুজে ঘেরা, শান্ত নদী ইছামতি বয়ে চলেছে তার নিজস্ব গতিতে। অপূর্ব সুন্দর পরিবেশ।